আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠার A to Z recipe. যদি আপনারা আমার পুরো ভিডিওটি দেখেন তাহলে আমার মতোই প্রথমেই এরকম পারফেক্ট ভাপা পিঠা বানাতে পারবেন। আটা প্রস্তুত থেকে শুরু করে ভাপানো পর্যন্ত সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে ভাতের চাল নিয়েছি। আমরা যে চাল দিয়ে ভাত খাই তো আমি সেই চালটাই নিয়েছি। এরপর আমি এই চালটাকে পানি দিয়ে 5-6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা সারা রাতের মতো ভিজিয়ে রাখতে পারেন, তবে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু হয়। আর এখন আমি এই চালটাকে ভালো করে ধুয়ে নিব, ময়লা পানিটা ফেলে দিব। তো আমি এখন এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন বা আমার মতো এরকম জালও ব্যবহার করতে পারেন। তো আমি এখন সবগুলো চাল ভালো করে ছেঁকে নিব যেন এর মধ্য থেকে এক্সট্রা পানিটা চলে যায়। এরপর আমি এই তো একটা নেট বিছিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে চালটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি একটু শুকিয়ে নিব। তো এটাকে আপনারা চাইলে রোদেও শুকাতে পারেন বা ফ্যানের বাতাসেও কিন্তু এটা শুকিয়ে নেওয়া যায়, কারণ এটা খুব বেশি শুকিয়ে নিতে হবে না। এটা চালটার থেকে পানিটা শুকিয়ে ফেললেই হবে, এতেই যথেষ্ট। তো আমি চালটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে, জাতা, ঢেকি, যেটাতে ইচ্ছে আপনারা সেটাতে বেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব চিকন করে আর কি গুঁড়ো করা হয়নি, একটু দানা দানা থাকবে। এটা যেহেতু ভেজানো চাল এজন্য আর কি এটা একটু দানা দানা থাকবে। আর ভাপা পিঠার জন্য কিন্তু এই দানা দানাটাই লাগবে। তো আমি কিন্তু এখানে লবণ আর সামান্য পানি দিয়ে এই ডোটা কিন্তু মেখে নিয়েছি। তো সে ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে আর কি স্বাদ মতো লবণ আর অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে কিন্তু চালনি দিয়ে চেলে নিতে পারেন। তো আমি আর এটা চালিনি, আমি এভাবেই বানাই, তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এই ভাপা পিঠাটা বানিয়েছিলাম, মানে আমি এর আগে দেখেছি, কখনো বানাইনি। তবে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু প্রথমবারের জন্য বানিয়েছি। তো দেখতেই পাবেন আমার পিঠেগুলো কিন্তু প্রত্যেকটা পারফেক্ট হয়েছে। আর আরেকটা কথা, আমি কিন্তু দেশের বাড়ি এসেছি, তো এই জন্য আমি মোবাইল স্ট্যান্ডটা আনিনি। তো এই জন্য আমাকে একটু আমার শাশুড়ি হেল্প করছে আর কি পিঠাটা বানাতে। তো আমি পিঠা বানানোর জন্য এখানে কিন্তু একটা জাল নিয়েছি, সে সাথে আমি তো পিঠা বানানোর জন্য এরকম হাঁড়ি নিয়েছি। চাইলে আপনারা স্টিলের যে ছাঁকনিগুলো থাকে সেগুলোর সাহায্যেও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। বিভিন্ন পদ্ধতি আছে, চাইলে কিন্তু আপনারা সেম রেসিপি ফলো করে রাইস কুকারেও বানিয়ে নিতে পারেন। তো এই তো আমার শাশুড়ি আর কি আপনাদের বানিয়ে দেখাচ্ছে, যদি আমি বাকিগুলো বানিয়েছি। আর ভিডিও করার জন্য আমি এটা বলেছিলাম আমার শাশুড়িকে একটু দেখিয়ে দিতে, কারণ যেহেতু আমার শাশুড়ি আর কি ফোনটা ধরতে পারবে না, তো এই জন্যই আর কি। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে প্রথমে আর কি আটা দিল, এরপর কিন্তু গুড় দিল। তো যেহেতু আমরা বাড়িতেই খাবো এই জন্য গুড়ের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এরপর সামান্য আটা দিয়ে তারপরে নেট দিয়ে তো এভাবে দিয়ে দিল। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে হতে দিব। তো এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, এই জন্য এটা হতেও তেমন একটা টাইম লাগে না। 1.5 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এই ভাপা পিঠাগুলো সুন্দরভাবে হয়ে যায়। তো এই পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ কাজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা হয়তো ভয় করছেন যে পিঠেগুলো হবে কি না, আমি বলবো আমার রেসিপিটি ফলো করে আপনারা বানিয়ে দেখবেন, প্রত্যেকটা পিঠে আপনাদের পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আর এই পিঠাটা কিন্তু আমি বানিয়েছি, মানে বাকিগুলো যতগুলো আছে সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়েছি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি যেহেতু দেশের বাড়িতে এসেছি তো প্রত্যেকের ভিডিও আমি কিন্তু সেভাবে দেখতে পারছি না। তো আশা করছি আবার শুরু করব সবার ভিডিও দেখার জন্য। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশেই থাকবেন লাইক কমেন্ট করে। তো এতে দেখতেই পাচ্ছেন সেমভাবে আমি কিন্তু বাকি পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে আমি নতুন বানিয়েছি। তো বাড়ির সবাই তো অনেক বেশি মজা করে খেয়েছে। আর আমি কিন্তু ভাপা পিঠাটা নারিকেল ছাড়া বানিয়েছি, চাইলে কিন্তু আপনারা এখানে নারিকেল দিয়েও বানাতে পারেন। তো আসলে নারিকেলটা অ্যাভেলেবেল ছিল না বাসায়, এই জন্য আর কি নারিকেল ছাড়াই পিঠাটা বানিয়েছি। তবে এটা খেতেও ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নারিকেল দিয়েও বানাতে পারেন বা নারিকেল ছাড়াও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কতটা পারফেক্ট হয়েছে আর ভেতরটাও দেখতে কতটা লোভনীয় লাগছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।